মাঝখানে আর পাঁচ দিনও নেই, তারপরেই তৃণমূলের শহিদ দিবস। অথচ এখনো সংগঠনের কোনো মিটিং মিছিলে দেখা মেলেনি বহরমপুরের সাংসদের। বিরোধীরা ইউসুফ পাঠানের খোঁজ নিতে নিতে ক্লান্ত। গোষ্ঠীকন্দলে জেরবার তৃণমূলের এক নেতা সাংসদকে নিয়ে ক্ষুব্ধ। আর এক প্রবীণ নেতার দাবি, ইউসুফের কানে হয়তো পৌঁছচ্ছে না একুশের আওয়াজ, পৌঁছলেও তা ভাষা ভাষা। ফেসবুক ঘেঁটে দেখা গেল একটা প্রোফাইলে শেষ পোস্ট চলতি বছর তিরিশে মে, সংসদের স্ট্যান্ডিং কমিটির বৈঠকেই তার উপস্থিতি। আরও একটা প্রোফাইলে গত বছর তেরো নভেম্বরের একটা রিলস পোস্ট করেছিলেন সাংসদ। ওই প্রোফাইলে কভার জোড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া একুশে জুলাইয়ের পোস্টার, কিন্তু তাও দু হাজার চব্বিশের। মাস দুয়েক আগে বহরমপুরে এসেছিলেন, তারপর কোথায় গায়েব হয়ে গেলেন সাংসদ? একাংশ তৃণমূলের এমনটাই দশা। তৃণমূলের কেউ কেউ বলছেন মাসখানেক আগে তাকে কোরিয়া না পাঠিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জুড়ে দেওয়া হয়েছিল নরেন্দ্র মোদীর দলে, তাতেই কি গোসা হলো সাংসদের? এমত অবস্থায় তার হয়ে ব্যাট ধরলেন murshidabad এর সাংসদ abu taher khan। বললেন, আমরা গর্বিত ক্রিকেটার ইউসুফ পাঠানকে নিয়ে। আর কি বললেন শুনুন। একুশে জুলাই আর দেরি নেই, অথচ এখনো পর্যন্ত বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে দেখা যায়নি। ইউসুফ পাঠানকে গায়েব হয়ে গেছেন, এরকম কথা প্রচার হচ্ছে বিরোধীদের, কি বলবেন?
দেখুন, আপনারা মিডিয়ারা কিন্তু সাংঘাতিক এসব বিষয়গুলোকে নিয়ে হাইলাইট করেন। উনি যে আমাদের ভারতবর্ষের হয়ে বিভিন্ন জায়গায় খেলাধুলো করছে বা যারা সিনিয়র টিমের দায়িত্ব নিয়ে গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে নেতৃত্ব দিচ্ছে ক্রিকেট খেলা, সেটা নিয়ে আপনারা একবার বলছেন না। এটাও তো আমাদের গর্বের বিষয়। আমরা তো আছি এখানে, আমরা ওনার অ্যাবসেন্টের সব কাজ হান্ড্রেড পার্সেন্ট আমরা বুঝিয়ে দিচ্ছি।
একদম
আপনারা নিশ্চিত থাকুন, কোনো মানুষ ওর ওর জন্য কোনো কাজ করে থাকবে না। বহরমপুর শহরের হলে নাড়ুগোপাল করছে, আমি সেখানে পার্টি অফিসে প্রতিদিন বসছি। এমপির যে কোনো কাজ আপনাদের মাধ্যমে বলছি, যদি থাকে নিয়ে আসবেন, আমরা তৎক্ষণাৎ এমপির জন্য কোনো কাজ এখানে পড়ে থাকবে না।
মানে
আমরা সম্পূর্ণভাবে পাবলিকের সেবায় আমরা নিয়োজিত আছি।
মানে এমপির, বহরমপুরের এমপির ব্যাক অফিস murshidabad এমপি।
এটা আপনাদের ভাষায় একজন আরেকজনের পরিপূরকই হয়। উনি ওনার পরিপূরক আমি নিশ্চয়ই, আবার আমার পরিপূরক উনি, বিভিন্ন জায়গায় এইভাবে তো আমাদের কম্বাইন করে চলতে হয়, একে অপরের সহায়ক হিসেবে, পরিপূরক হিসেবে। এর জন্য অন্য কিছু ভাষা ব্যবহার করা উচিত হবে না।